Sheikh শাহজাহানকে গ্রেফতার করা নিয়ে ইডি এবং সিবিআইয়ের হাত খুলে দিল কলকাতা হাইকোর্ট। বুধবার প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম বলেন, সিবিআই, ইডি এবং রাজ্য পুলিশ যে কেউ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারে। সন্দেশখালি নিয়ে গত 7ই ফেব্রুয়ারি হাইকোর্টের নির্দেশের পরিবর্তন চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। নির্দেশনামার 8 নম্বর প্যারার পুনর্বিবেচনা চেয়েছিল রাজ্য। সেই মামলার শুনানিতেই বুধবার প্রধান বিচারপতি শাহজাহানের গ্রেফতারি নিয়ে এই মন্তব্য করেন। সোমবারই তৃণমূল নেতা শেখ শাহজাহানকে গ্রেফতারির ব্যাপারে রাজ্য পুলিশকে দায়িত্ব দিয়েছিল হাইকোর্ট। শুনানিতে প্রধান বিচারপতি মন্তব্য করেন, স্পষ্টভাবে বলছি, পুলিশকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। ইডির মামলায় সিট গঠনের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। আমরা পুলিশকে বলিনি যে শাহজাহানকে গ্রেফতার করা যাবে না। তারপরেই পুরনো নির্দেশ দেখিয়ে তৃণমূল দাবি করতে শুরু করে, আগের রায়ে পুলিশের হাত পা বেঁধে দিয়েছিল আদালত, তাই শাহজাহানকে গ্রেফতার করা যায়নি।
ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি, এবং তার শুনানি রয়েছে আগামী 6ই মার্চ। তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে?
7ই ফেব্রুয়ারির নির্দেশনামার 8 নম্বর প্যারার পুনর্বিবেচনা চেয়ে রাজ্যের মামলায় বুধবার প্রধান বিচারপতি আবারও মন্তব্য করেন, আমরা ওই দিন পুলিশকে তদন্ত করতে বারণ করেছিলাম। আমরা কোথাও বলিনি যে নতুন অভিযোগের প্রেক্ষিতে গ্রেফতার করা যাবে না, শুধুমাত্র তদন্তের ক্ষেত্রেই নির্দেশ দিয়েছিলাম। এরপরেই প্রধান বিচারপতি বলেন, অনেকেই বলছেন হাইকোর্ট অভিযুক্তকে রক্ষা করছে। 42টি এফআইআর দায়ের হওয়ার পরেও অভিযুক্তকে গ্রেফতার করা যায়নি, তার দায় পুলিশ ঝেড়ে ফেলতে পারে না। ইডির আইনজীবীরা আদালতে বলেন, অভিযুক্তকে যদি পুলিশ গ্রেফতার করে তবে আবার আমাদের রিমান্ডে পেতে অসুবিধা হবে। এই মামলায় সিট গঠনের অনুমতি দেওয়া হয়েছিল, সেখানে পুলিশ, সিবিআই সকলেই ছিল। আমরা বলবো আদালত সিবিআইকে অভিযুক্তকে গ্রেফতার করার নির্দেশ দিক, তাহলে তদন্ত ঠিকঠাক হবে। যা শুনে প্রধান বিচারপতি মন্তব্য করেন, শুধু পুলিশ কেন, অভিযুক্তকে সিবিআই, ইডি যে কেউ গ্রেফতার করতে পারে। সুদীপ্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.